কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এদেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে খেলা হয় কথা বলে না কারণ কারিমের ভেতরে আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে সোরা নবলের ভেতরে চৌত্রিশ নম্বর আর

বিলকিস কথা এটা কলাত হে জানে কোলা দেইনি আল্লাহ কোলাত দিয়েছেন এটা মহিলার কথা ইননাল মুলুকা اذا دخلوا قرियां افسদুহা সে তার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রী বর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন জালিম বাদশা যদি কোনো এলাকা দখল করে কয়েকটা গাঁদ সে হাতে নেয় এক নম্বরে

দুই নম্বরে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রথিত দশা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কোটে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে

তাম দুনিয়া যাকে সম্মান দেয় শহীদ আল্লামা দেওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ তাকে পর্যন্ত তারা কত উল্টা পাল্টা মামলা দিয়ে কত হেনস্তা করেছে তেরোটা বছর তার ওই ছোট্ট কোটি ঘরে কেটে গেল এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের সিফা সালার জনাব এটিএম আজহারুল ইসলাম আর বছর পর্যন্ত পৌঁছতেছে করান হাদিস যারা শুনতে আসেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সূরা ফাটা 18 নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে পরশুদিন শিক্ষার জন্য বলেছিলাম হয়তো ত্রাস দিচ্ছে আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সংকষ্টি যাই এক নাম্বার দুই নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নাম্বারে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সরিশ্চিত নিকটবর্তী কোনো বিজয় দেখতে চান তাহলে এআইতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবেদী চতুর্শো জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায় হদাই থিয়ামক যায় গায়ে তিনি বাধাপ্রাপ্ত হলেন তা ফের বলে না এবার আপনাকে আমরা হজ করতে দেব না নবেদী হযরতে উসমানকে বাঁঠালেন সমঝোতার জন্য ওরা উসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে ফতিলা উসমান হত্যা করে ফেলিছে উসমানকে

এই যে ও নাকা যখন আপনার কাছে তারা বায়াত করেছিল সফল বাক্য পাঠ করছিল নবীজি ডাক দিয়ে বললেন সাবিরা হস করার জন্য এসেছিলাম ইহরামের কাপড় পরে খুলে ফেলো 1400 জন মানুষের ভেতরে একজন সূত্র আটক করেছে এখন 1399 জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হজ করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো ইহরামের কাপড় পরার পর যদি আপনি ইহরামের কাপড় খুলে ফায়লেন আপনার হজ কিন্তু ভেঙে যায় কি ঠিক নব হজ কি জানেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানেন না জানেন রমজান ছিল রোজা রেখেছিলেন বিশ্ব নবী ডাক দিয়ে বললেন না রোজা ভেঙে ফেলো দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন দুইটা ফরজ বিধান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা ডাক দিয়ে বললেন আমি যে হাত লাগালাম আমার হাতের ওপরে তোমরা হাত দাও তেরোশো নিরানব্বই জন হাত দিয়েছে নবীতে নিজে বাম হাতটা উপরে দিয়ে বললেন আজকের এই বায়াতের দোয়ানের উপরে আমার আল্লাহ খুশি হয়ে আয়াত নাজিল করে আমাকে শুনিয়েছে আনিল এই মমিনদের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রদিয়া এটা মাঝি অতীতের শব্দ ফাস্ট আল্লাহ মোজারে যদি দিতে তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেনবি যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি কি কি বাক্য পাঠ করিয়েছিলেন নবীজি বলছিলেন সাহাবিরা আজকে যেহেতু আল্লাহ এই মায়াদের উপরে রাজি অনরেডি হয়ে গেছে আমার উসমান তো এখানে নেই আমি এই বাম হাতটা উপরে দিয়ে দিয়ে দিলাম আমার এটা উসমানের হাত হিসাবে আল্লাহ যেন কবুল করে নেয় তোমাদেরকে আমি একটা বাক্য পাঠ করালাম আজকে বিনা কারণে একটা নিরপরাধ মানুষকে ওরা আটক করে মেরে ফেলেছে যদিও মারে নাই এত ঘোষণা তো দিয়ে দিয়েছে মতিলা ওসমান ওসমানকে মেরে ফেলেছি নবীজি বললেন যারা একটা বিনা অপরাধে একটা মানুষকে মেরে ফেলতে পারে ওসমান হত্যার বদলা না নি আমরা কেউ মদিনায় ফেরত যাব না খরচ বিধান ছেড়ে দিলেন কয়টা আরো জোরে বলেন কি বাক্য পাঠ করাচ্ছেন দেখেছেন বিনা অপরাধে একটা মানুষকে ওরা নিরাপরাধ মানুষকে মেরে ফেলেছে ওদেরকে আমরা প্রতিশোধ না নিয়ে বাড়ি ফেরত যাব না ওরা এই ঘোষণা শোনার পরেই ওসমানকে ছেড়ে দিয়েছে সাড়ে পনেরো বছরে যত মানুষকে বিনা অপরাধে আটক করে রাখা হয়েছিল যত মানুষকে খুন গুম আয়না ঘরে রেখে জীবনটা শেষ করে দিয়েছেন সত্যি যদি আমরা আল্লাহর সন্তুষ্টি চাইতাম

বাসাবহু ফতাহান পরিবার ওদেরকে আমি একটা সুপ্রশান্ত নিশ্চিত এবং নেকড়ের মধ্যে একটা বিজয়ের সম্মানবতীয়ে দিলাম ওরা যে একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে জীবন দেওয়ার জন্য 1399 জন দাঁড়িয়ে গেছে আমি এত খুশি হয়েছি ওদের ওপর আমি কয়েকটা নিয়ামতের কথা ঘোষণা দিলাম এক নাম্বারে ওদের মনের খবর আমি জেনে খুশি হয়ে গেলাম দুই নাম্বার আমার সাকিনা নাজিল করলাম তিন নাম্বার একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম কি কাজ করেছিল তারা বলেন এটা নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়েছে জীবন দেওয়ার জন্য আজ বাংলার মানুষের আমরা যদি দল মত নির্বিশেষে মেয়েরা ফারাক মানুষকে আপনি ধরে ধরে আটক করবেন জেলে দেবেন রিমান্ডে নেবেন মেরে ফেলবেন একবারে যদি সেই প্রথমেই দাঁড়িয়েছে তা মাঠার কোটি মানুষ না এটা হতে দেব না এমনি জালেমরা আলেমদেরকে ছেড়ে দিতে ভয় ওরা যেমন ওসমানকে শুধু ভয় পেয়ে ছেড়ে দিয়েছে আমার তো মনে হয় এখন বাংলাদেশের জন্য সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করেন যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে সতেরো বছর সেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করা না পর্যন্ত বাড়ি যাব না কথা বলুন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ জামান বাবর যদি সতেরো বছর পরে ছাড়া পায় জানাবেटिया না হারুল ইসলাম কেন 17 বছর পর মুক্তি পাবে না বলতে পারুন ওনার মামলা কি মামলা কিছে রদে তো মানানো টাই প্রদান মানানো বিচারপতি মানানো রায় মানানো সাক্ষী সব গুলো যখন ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে কথা বলেন যদি ধরে রাখেন তাহলে আব্দুল্লাহ সালাম পীর দাকে মুক্তি দিলেন কি করে লড়ফজ জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো ফাঁসির আসামি ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা আঠারো কোটি মানুষ ওই তেরোশো নিরানব্বই জনের মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই আমরা আল্লাহ সন্তুষ্টি চাই না সন্তুষ্টি এই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটা নিরাপরাধ মানুষ বছরের পর বছর ধুকে ধুকে মরবে মানে আমাদের কিছুই করার নেই হাত পা বসে থাকবো না যেখানে যতটুকু যার অবস্থান আছে ওই জায়গা থেকে ইমানের দাবি অনুযায়ী আপনাকে প্রতিবাদ করা লাগবে নবীজি যেমন একটুখানি শক্ত হয়েছিলেন ওরা ভয়তেই ছেড়ে দিয়েছে আমরা মনে হয় এরকম কিছু করলে বাংলাদেশে বহু নিরপরাধ মানুষ বিনা কারণে বছরের পর বছর জেলে আছে বিভিন্ন জায়গায় কষ্ট পাচ্ছে এই যে সাদাবাজি যারা করে তাদের কারণে অনেকে জিম্মি হয়ে আছে এই শক্ত হলে এমনিতেই ভয় পেয়ে জালেমরা চুপসে যাবে যে কথাটা বলার জন্য পর্যন্ত এসেছিলাম জালেমরা যদি ক্ষমতা পায় বিলকি ইসরাণী শোনাচ্ছে তার সভাসদ বর্বরদেরকে যে সোলাইমান নবী বোঝাতে চাইছে সে একজন জালেম উনি যদি আসে তাহলে ফিতনা সৃষ্টি করবে ফ্যাসাদ সৃষ্টি করবে আর সম্মানিত তোমারা মানুষ যারা তাদেরকে ধরিদের অপমান করবে তার মানে দেশে যারা এই কাজগুলো করলে আপনি বিশ্বাস করতে পারেন আপনি একজন জালেম কথা বলেন কেন আগামীতে যারা আসবে তারা যেন বিশৃঙ্খল কোনো পরিবেশ তৈরি না করে অলা তফসেদউ ফিলাম দে বাহাদা সংশোধন হয়ে যাওয়ার পরে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্ত করার জন্য যারা চেষ্টা করবে ওরা আল্লাহর টার্গেট জালেন জামান আল্লাহর টার্গেট পরিবেশ শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যদি বিশৃঙ্খলা তৈরি করে অশান্ত পরিবেশ বানানোর চেষ্টা করে ভীতিপূর্ণ অবস্থান তৈরি করে সেও আল্লাহর টার্গেট ভালোই তো